আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে চলে আসলাম বর্তমানে 2025-এর লেটেস্ট এবং 2026-এরও লেটেস্ট মিয়াকোর মাল্টিপ্যান ইনফ্রারেড কুকারগুলো নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু মিয়াকোর মাল্টিপ্যান ইনফ্রারেড কুকার রাখা আছে এবং এটা কিন্তু ভাইরাল গর্তচুলা বলা হয়। আপনাদের অত্যাধিক চাহিদার কারণে কিন্তু আজকে এইটার ভিডিও দেওয়া। তো ভিউয়ার্স দেখেন আমার সামনে কিন্তু সুন্দর দুইটা ইনফ্রারেড কুকার রাখা আছে, একটা হলো গিয়ে 2200 ওয়াটের আর একটা হলো 2500 ওয়াটের। দুই মডেলের দুইটা ইনভার্টার টেকনোলজির বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড এবং ওয়ার্ল্ড ওয়াইড স্বনামধন্য একটা ব্র্যান্ড মিয়াকো কোম্পানির এই ইনফ্রারেড কুকারগুলোর। তো কোনটার কত দাম কি সবকিছু বলে দিব। তার আগে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এট ফার্স্ট আমি যদি একটা চুলা দেখাই, এই যে দেখুন এটা হলো গিয়ে মিয়াকোর একটা লেটেস্ট মডেলের আপডেট মডেলের ইনভার্টার টেকনোলজির চুলা। এই যে দেখেন এটার উপরে কিন্তু লেখা আছে যে মিয়াকো ইনফ্রারেড কুকার, এটা মাল্টি প্যান, এই দেখেন মাল্টি গিয়ার ফায়ার বম্ব। এবং এটা যদি প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাই, এই যে প্যাকেটটা দেখেন, এই যে দেখেন MiyakoMultiPanInfraredCooker. এটার ভিতরে যে সুবিধাগুলো পাবেন আমি বলে দিচ্ছি। এটা দেখেন এই যে স্মোকলেস অ্যান্ড এনার্জি সেভিং। অবশ্যই মিয়াকোর চুলাগুলো এনার্জি সেভিং হয়। আপনারা জানেন নর্মালি একটা ইনফ্রারেড কুকারে কিন্তু মান্থলি আপনার অনেকে বলে 200-300, কিন্তু আসলে না, মিনিমাম আপনার 500 টাকা বিল আসবে। 400 থেকে 500 টাকা বিলে কিন্তু আপনি সারা মাসে রান্নাটা করতে পারবেন। এবং সেইখানে যদি হয় ইনভার্টার টেকনোলজির, তাহলে মান্থলি কিন্তু আপনি 400 টাকা বিদ্যুৎ বিলে কিন্তু এই রান্নাগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই যে এখানে দেখেন smokeless and energy saving, 650 grade high temperature, এরপরে ডাবল গ্লাস প্লেট, এই প্লেটগুলো কিন্তু সম্পূর্ণ ডাবল গ্লাসের, খুবই মজবুত ও শক্ত। এরপরে দেখেন 220 240, এটা কিন্তু আমাদের বাসাবাড়ির নর্মাল যে বোল্টগুলো আছে সব নর্মাল বোল্টও কিন্তু আপনারা এগুলো চালাতে পারবেন। এবং এটা কিন্তু 2200 ওয়াটের একটা infrared cooker, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. এবং এটার বৈশিষ্ট্য হলো এখানে কিন্তু আপনারা আমাদের বাসাবাড়ির যে নর্মাল যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিলগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এটার মডেল হলো ATC-22K2, এটার মডেলটা। এখন আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এই ইনফ্রারেড চুলাটায় যারা ফ্ল্যাট ব্যবহার করেন তাদের জন্য তো ফ্ল্যাট থাকবেই, যারা একটু গর্ত টাইপের পাতিলগুলো, আমাদের বাসা বাড়িতে বেশিরভাগ পাতিলগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এরকম গর্ত টাইপের পাতিল। এই যে দেখেন আমি যদি পাতিলটা বসাই ইজিলি সুন্দর বসে গেল, যার ফলে কি এই যে দেখেন সাইডগুলো দিয়ে যেই পাওয়ার কনজিউমটা হবে সেটা নষ্ট হবে না, গরমটাও খুব দ্রুত হবে এবং আপনার যে এনার্জি সেভিংও হবে, আপনার টাইম সেভিংও হবে। দেখেন সুন্দর মতো কিন্তু পাতিলটা বসে গেল, পাতিলটা কিন্তু নড়তেছে না। তো এই সুবিধার কারণে কিন্তু মূলত এই গর্ত চুলাগুলো আমরা ব্যবহার করি বা মাল্টিপ্যানগুলো ব্যবহার করি।
তো এই যে দেখেন, এখানে যদি আমি এটা দেখাই, এই জায়গায় কিন্তু এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি এবং এটা যে বর্ডারগুলো ডাবল স্টেনলেস স্টিলের বর্ডার দেওয়া, যার ফলে পাতিল নড়বে না, ই করবে না। মিনিমাম 25 কেজি আপনারা এটার ভিতরে ওয়েট দিতে পারবেন। এই যে এখানে দেখেন ইনভার্টার টেকনোলজির এখানে টাইমার সিস্টেম দেওয়া আছে। এখানে কিন্তু আপনারা এই যে এটার যে কয়েলের যে সিস্টেমগুলো, এই যে দেখেন, এই যে আপনি একদম ডাউন থেকে যদি শুরু করেন একদম নিচের দিকে কয়েলগুলো আসবে। এই যে দেখেন একদম নিচের দিকে থাকলে ডাউন দিলে একদম নিচের সাইডটা গরম হবে। আপনি আস্তে আস্তে বাড়াবেন, এটা উপরে বাড়বে। একদম আপ দিলে একদম নিচের থেকে উপর পর্যন্ত কিন্তু তাপটা চলে আসবে, সম্পূর্ণ ভলিউম সিস্টেম। এবং আপনি যদি আবার সরাসরি ফুল ভলিউমে এটার চান, স্পিডটা চান, তখন কিন্তু আপনি এই যে পাওয়ার সুইচটা চাপ দিলে কিন্তু ফুল ভলিউমের যে পাওয়ারটা সেটা আপনারা পেয়ে যাবেন এই ইনফ্রারেড কুকারটার ভিতরে। তো এটা হলো গিয়ে আপনার ATC-22K2 মডেলের একটা ইনফ্রারেড কুকার। এরপরে এটা তো যেমন সিঙ্গেল ইসের, এই যে এটা যদি ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভিউয়ার্স, এটার ব্যাক সাইডটা এই যে দেখেন ডাবল ফ্যানের, এগুলো কিন্তু ডাবল ফ্যানের ব্যাক সাইডটা ডাবল এয়ার কুলার সিস্টেম। এটার ভিতরে কাস্ট আয়রনের বডি নিচে খুবই মজবুত হেভি এবং খুবই দ্রুত কিন্তু এটা আপনার চুলাটা গরম থেকে ঠান্ডা হবে, ডাবল ফ্যানের এগুলো। এটা হলো গিয়ে স্টেনলেস স্টিল বডির, এটা গেল। এরপরে যদি আরো আপডেট মডেল 2025-এর আরো আপডেট যে মডেলটা আসছে সেটা হলো এই মডেলটা। দেখেন ভিউয়ার্স, এই যে স্টেনলেস স্টিল বডি, খুবই হেভি পাওয়ারফুল ইনভার্টার টেকনোলজির এই চুলাটা। এইটার মডেলটা আমি যদি দেখাই, এই যে এইখানে দেখেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের multipan infrared cooker, smokeless and energy saving, high temperature, double glass plate. এরপরে 220 240 ভোল্টের চলবে। এটা কিন্তু 2500 ওয়াটের একটা হাই পাওয়ারফুল একটা ইনফ্রারেড কুকার এবং 100% কপার কয়েল। মিয়াকোর প্রত্যেকটাই কিন্তু 100% কপার কয়েলের চুলোগুলো হয়। এটার ভিতরে কিন্তু আপনার 70% fast cooking, 80% energy saving, 90% energy saving. এই যে দেখেন ভার্টিক্যাল হিট কন্ডাকশন, এটা কিন্তু আপনারা চাইলে সোজা একদম সমতলভাবেও কিন্তু চুলা হিট করতে পারবেন, পাতিল গরম করতে পারবেন। আবার চাইলে যদি আপনারা পাশে ওই এভাবে লম্বালম্বিও করতে চান, তাও কিন্তু আপনারা এটা গরম বা রান্না করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে ওভারহিট প্রোটেকশন, এটা কিন্তু ওভারহিট প্রোটেকশনও দেওয়া আছে। যখনই ওভারহিট হয়ে যাবে এটা অটোমেটিকলি আপনার কনজিউম করে ফেলবে পাওয়ারটাকে। এটার মডেল হলো ATC S7DP। এটার ভিতরে যে কোনো ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে আমি যদি দেখাই এটার ভিতরে, যেমন দেখেন এই যে এই পাতিলটা, এরকম একটা পাতিল যদি আমি এটা ব্যবহার করতে চাই, দেখেন ইজিলি কিন্তু এটা বসে গেল। এই পাতিলটা সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু নড়াচড়াও কম করবে, আপনারা কিন্তু ইজিলি ব্যবহার করতে পারবেন। তারপরে দেখুন এই যে এটার যদি আমি ফুল বডিটা দেখাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এবং খুবই হেভি। এটার দেখেন যে বডিটা, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ডাবল বডি করা এবং এটা যে প্লেটটা এটা ডাবল গ্লাসের, ডাবল মার্বেল গ্লাসের, মানে খুবই হেভি। সবচেয়ে আপডেট যে গ্লাসটা হয় ইয়ের ইনফ্রারেড কুকারের ভিতরে, সেই গ্লাসটা কিন্তু এটার ভিতরে দেয় এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি। এই যে দেখেন এটার গায়ে কিন্তু লেখা আছে, এই যে দেখেন ইনভার্টার, এই যে লাস্ট পাওয়ার ইনফ্রারেড কুকার, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। এবং এটা সামনে যদি আমি আপনাদেরকে অন করে দেখে, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু আপনার এই দেওয়া আছে, এই যে অন করলাম, আমি জাস্ট বাড়ালাম, এই যে দেখেন আপনারা কিন্তু আপ দিতে পারবেন। যখনই আপনার ফার্স্টে পাওয়ার অন দিলেন, পাওয়ার দিলেন, চুলা চালু হয়ে গেল। এই যে দেখেন সর্বোচ্চ 2500 ওয়াট এবং সর্বনিম্ন 2200 ওয়াট। রান্না শেষ, অফ করে দিলেন। এবং এটা কিন্তু আপনারা চাইলে এটা যে কয়েলটা আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। এখানে আপনার এই যে দেখেন রেটেড টেম্পারেচার চাইলে সিলেক্ট করতে পারবেন, ওভারহেড হলে এটাও আপনারা কন্ট্রোল করতে পারবেন, টাইমার সিস্টেম দেওয়া আছে। এই যে এখানে দেখেন ইলেকট্রিসিটি ভোল্ট, এখান থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। মানে যত ধরনের আপডেট দরকার, এক সুবিধা দরকার, সবকিছুই কিন্তু এই চুলাটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এবং এটার যদি আমি ব্যাক সাইডটা দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা, আমি কিন্তু সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি, নিচেও স্টিল উপরে স্টিল। দেখেন এটাও কিন্তু ডাবল ফ্যানের সুন্দর ডিজাইনের ডাবল ফ্যান আলা। এবং এটা যদি হাতল পায়াগুলো দেখেন স্টেনলেস স্টিলের, খুবই হেভি এবং খুবই মজবুত। এটা কিন্তু 2500 ওয়াটের একটা ডাবল ফ্যানের ইনফ্রারেড কুকার। তো এই যে দেখেন সম্পূর্ণ, এটা যেমন উপরে স্টেনলেস স্টিল, নিচে কাস্ট আয়রন বডি, এটা কিন্তু সম্পূর্ণটাই স্টেনলেস স্টিল বডি। এবং এটার মডেলটা কিন্তু আমি বলেছি ATC S7DP। এই ইনফ্রারেড কুকারটা বর্তমান বাজারে কিন্তু সবচাইতে হেভি। এবং আজকে আমি এমন একটা দাম দিব এটার, যেটা দামটা শুনলে আপনারা অবশ্যই আশ্চর্য হবেন। বর্তমানে এই রেটে আজ পর্যন্ত কেউ এই চুলাটা দেয়নি, বাট সময় খুবই সীমিত। তো যারা আমার থেকে এই মাল্টিপ্যান ইনফ্রারেড কুকারগুলো নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো এই মডেলটা, যেটা হলো গিয়ে আপনার এই যে এইটা, এটার মডেল হলো গিয়ে ATC-22K2। এই চুলাটা যারা আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 6200 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 6200 টাকা হলে কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এই মডেলটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এবং যারা এই মডেলটা নিতে চান, আপডেট মডেলটা, আরো আপডেট মডেলটা, এই যে এইটা, এটার মডেল হলো ATC S7DP। এই চুলাটা যারা আমাকে নিতে চান 2500 ওয়াটের, তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 7200 টাকা। হ্যাঁ, মাত্র 7200 টাকা হলে কিন্তু এই চুলাটা আমার থেকে আপনারা নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে। যাত্রা করতে প্রোডাক্টের কোনো ড্যামেজ হলে সেটা সম্পূর্ণ দায়ভার আমাদের। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো গিয়ে Yearan Trade International, Shop 72, Ground Floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। ভিডিওতে আমার WhatsApp imo number দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কলও দেখতে পারেন, চাইলে সরাসরি আমার শোরুমেও এসে দেখতে পারেন। আমি আবার দাম বলে দিচ্ছি, এটা পড়বে এই যে আপনার ATC-22K2, এটার দাম পড়বে 6200 এবং ATC S7DP এটার দাম পড়বে 7200 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।